নমস্কার বন্ধুরা, কখনো চা ছাঁকনি দিয়ে বাঁধাকপি কেটে দেখেছো? না হলে অবশ্যই একবার দেখে নাও। আজকে ফার্স্ট যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো এখানে একটা বেসিনের ওপরে দেখো কি অবস্থা, যেহেতু কালি ও লেগেছে, সাথে হচ্ছে অনেক রকম নোংরাও আছে। যেহেতু আমরা রান্নাঘরের বেসিনটা কিন্তু সবসময় ইউজ করে থাকি, তো এখানে কোনো রকম সাবান, শ্যাম্পু, কোনো ডিটারজেন্ট, হারপিক কোনো কিছুই না দিয়ে আমি শুধুমাত্র কিন্তু একটু কোলগেট নিয়েছি। আর এখানে অবশ্যই কিন্তু সাদা কোলগেটটা ইউজ করতে হবে, বা সাদা কোলগেটটা কিন্তু সব থেকে বেশি কাজ করে, যেটা কিন্তু অন্য কোনো কোলগেটটা করে না। এবার দেখো কোনো কিছুই কিন্তু আমি দিইনি, এভাবে কিন্তু জাস্ট ধুয়ে দিচ্ছি, মানে এইভাবে রাব করছি আর তাতে করে কিন্তু উঠে যাচ্ছে। মানে কোলগেটের এতটাই গুণ, যে কোনো চিট জিনিস যেগুলো তেল চিটচিটে ভাব, যেগুলো একেবারে উঠতে চায় না, খুব কষ্ট করতে হয়, সেগুলোও কিন্তু খুব সহজেই উঠে যায় এই কোলগেট দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো রকম সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, হারপিক কিছুই কিন্তু ইউজ করিনি, তার পরেও কিন্তু কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমাদেরকে আমি কিন্তু একদম প্রুফ দেখিয়ে দেবো কোনো রকম স্কিপ না করে। এই যে দেখো কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেল। যদি টিপসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু কোনো রকম টেনশান কিন্তু থাকবে না যে আমাদের কাছে শ্যাম্পু নেই, সাবান নেই, কি দিয়ে পরিষ্কার করব। এই টেনশানটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীদের থাকে, কারণ বেসিনটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীরাই পরিষ্কার করে। তো সেই জন্য এই টেনশান থেকে কিন্তু একেবারেই মুক্তি পেতে পারো। তো এবার আমি ব্রাশ দিয়ে বাকি নোংরাটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো চামচ আমরা প্রত্যেকেই ইউজ করি, এবার প্রত্যেকেরই বাড়িতে কিন্তু অনেক অনেক চামচ থাকে, বা সেই চামচের কিন্তু সবার স্ট্যান্ড থাকে না। আর স্ট্যান্ড না থাকার ফলে কিন্তু কি হয়, চামচগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে থাকে। তার ফলে কিন্তু আমরা যখন প্রয়োজন তখন কিন্তু খুঁজে পাই না, আমাদের খুব বিরক্তি প্রকাশ হয় যে আমরা কোথায় খুঁজে পাবো। কারণ কাজের সময় কিন্তু যে কোনো জিনিস দেখবে খেয়াল করে যে খুঁজেই পাওয়া যায় না, যখন কাজে লাগে না তখনই কিন্তু খুঁজে পাওয়া যায়। তো কোনো রকম স্ট্যান্ড ছাড়াই দেখো এখানে নিয়েছি আমি একটা গ্লাস। এরকম গ্লাস তো নর্মালি আমাদের প্রত্যেকেরই থাকে, তো সেই গ্লাসটাই কিন্তু আমি এখানে স্ট্যান্ডের কাজ করব। কারণ সবসময় যে স্ট্যান্ড কিনে নিয়ে আসতে হবে টাকা খরচা করে, তার কিন্তু কোনো রকম মানে নেই। তো এখানে দেখো সুন্দর করে এখানে দিয়ে দিলাম, দেখতেও যেমন সুন্দর লাগবে। তোমরা এই সাদা গ্লাসটাও কিন্তু একটু অর্গানাইজ করে নিতে পারো সুন্দর করে, তাহলেও কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো এইভাবে যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু আর এক্সট্রা স্ট্যান্ড কেনার প্রয়োজন পড়বে না।
দেখো, গ্যাসে যখন আমরা রান্না করি তখন কিন্তু একটা জিনিস খেয়াল করবে, এই যে দেখতে পাচ্ছ গ্যাসের যে আগুনটা সেটা কিন্তু এলোমেলো হচ্ছে, দেখেই বুঝতে পারছো। তাহলে এই এরকম যদি হয় তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে কিংবা হাঁড়ির গায়ে খুব ভালো করে কিন্তু আগুনটা লাগবে না, আর তার ফলে কিন্তু কি হবে বলো তো, যে আমাদের গ্যাস খরচাটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এটা কেন হয় সেটা আগে বুঝতে হবে। আমরা যখন জানালার পাশে রান্না করি তো তখন কি হয়, তখনই কিন্তু হাওয়া ঢুকে আমাদের গ্যাসটা কিন্তু এরকম হয়, মানে আগুনটা ঠিকঠাক করে কিন্তু লাগে না। এবার দেখো আমি যেই জানালাটা বন্ধ করে দিলাম কতটা কিন্তু ঠিক হয়ে গেছে। তাহলে আমি একটা জানালা বন্ধ করে দিয়েছি, তো দরকার হলে কিন্তু দুটো জানালাও কিন্তু বন্ধ করে দিতে হবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো, মোজা তো আমরা প্রত্যেকে ইউজ করি, কিন্তু এমন অনেক সময় হয় যে অনেক মোজা একসঙ্গে ভিজিয়ে ফেলেছি কিংবা রৌদ্রের মেলার মতো জায়গা নেই, কারণ আমরা অনেকেই আছি যারা কিন্তু ভাড়া বাড়িতে থাকি, ফ্ল্যাটে থাকি, সবার কিন্তু রোদটা অ্যাভেলেবেল থাকে না। তখন কিন্তু আমাদের অনেক রকম টেনশান করতে হয়। আর এই মোজা যদি না শুকোয় তাহলে কিন্তু পরের দিন পরেও যেতে পারবে না। তো এখানে আমি কিভাবে দেখো মোজাটা শুকোচ্ছি, এখানে আমি নিয়েছি গরম জল। তো জলটা আমি অল্প করেই ফুটিয়ে নিয়েছি, তারপর ঢাকনাটা লাগিয়ে দিয়ে এর উপরে দেখো মোজাটা কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার কুকারটা কিন্তু গরম, তো তার ফলে কিন্তু খুব সহজেই মোজাটা শুকিয়ে যাবে, কোনো রকম টেনশান করার কিন্তু প্রয়োজন পড়বে না। আর একটা প্রেশার কুকার মিনিমাম কিন্তু আধা ঘন্টার উপরে গরম থাকে। আর যখন আমরা ভাত করে নেব কিংবা কোনো কিছু সেদ্ধ করে নিই তখন কিন্তু প্রেশার কুকারটা মোটেই ঠান্ডা হয় না। সেই সময় কিন্তু আরও ভালো হয় যে জিনিসপত্রগুলো শুকোতে, তাহলে এক্সট্রা আর গ্যাস খরচাও হয় না, আর আমাদের কিন্তু কোনো টেনশানও করতে হয় না। কোনো কিছু সেদ্ধও হয়ে গেল কিংবা ভাতও হয়ে গেল, সাথে সাথে আমাদের জিনিসগুলো শুকিয়েও গেল। আবার নিচের অংশটা দিয়ে তোমরা কিন্তু এভাবে যদি টেনে দাও তাহলে আয়রনের যেমন কাজ করবে, সাথে সাথে আমাদের জিনিসটা শুকোতেও কিন্তু হেল্প করবে। তাই অবশ্যই তোমাদের যে টিপসটা ভালো লাগবে তো তোমরা কিন্তু সেইটাই অ্যাপ্লাই করতে পারো। অনেকের কিন্তু ইস্ত্রি থাকে না, তো আয়রন না থাকার ফলে কিন্তু অনেকে টেনশান করতে থাকে জামা কাপড় কী করে আয়রন করবে। তো এইভাবেও কিন্তু তোমরা আয়রন করতে পারো কোনো রকম টেনশান ছাড়াই। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো, স্টিলের গ্লাস আমরা প্রত্যেকে ইউজ করে থাকি। এমন অনেক বাড়ি আছে যে প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা গ্লাস থাকে, তখন সেই গ্লাসগুলো আমাদের রাখতে কিন্তু অনেক রকম প্রবলেম হয়। কারণ এই রকমভাবে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু একটা অল্প জায়গার মধ্যে আমরা অনেকটা গ্লাস রাখতে পারবো। তো এরকমভাবে যখন রাখি বা দীর্ঘদিন ধরে যখন রেখে দিই তখন গ্লাসটা কিন্তু বেরোতে চায় না, জিনিসটা ফেটে যায়, এই প্রবলেমটা কিন্তু হয়। তো এখানে দেখো আমি গ্লাসের গায়ে লাগিয়ে নিচ্ছি নারকেল তেল। তো তেলটা আমার যেহেতু জমে আছে এখন ঠান্ডার সময়, তো সেই জন্য নারকেল তেলটা একটু গাঢ় দেখাচ্ছে। তো নারকেল তেলটা এভাবে আমি লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু গ্লাসটা পুরো স্লিপ হয়ে গেল। তো এবার যদি আমি এইভাবে গ্লাসটা বসিয়ে দিই তাহলে কিন্তু কোনো রকমভাবে আর কেউ কারোর গায়ে টাইট হয়ে থাকবে না বা ফেটে যাওয়ারও কিন্তু ভয় থাকবে না। এভাবে যতগুলো গ্লাস তোমরা বসাবে ঠিক প্রত্যেকটার গায়ে কিন্তু এভাবে নারকেল তেলটা লাগিয়ে নেবে। নিলে এটা কিন্তু দীর্ঘদিন ধরে এক বছর যাবত যদি রেখে দাও তারপরেও কিন্তু কোনো রকম টাইট হবে না বা ফেটেও যাবে না। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো, বাঁধাকপি আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, কিন্তু কুচোতে অনেক রকম প্রবলেম কিন্তু ফেস করতে হয়। কারণ বটি দিয়ে যদি কাটতে যাই, অনেকে আছে নতুন গৃহিণীরই, তারা কিন্তু হাত কেটে ফেলার ভয় থেকে যায়। তো এখানে দেখো আমি নিয়েছি চা ছাঁকনি। একটা চা ছাঁকনি, এই ধরনের চা ছাঁকনি ছাড়া কিন্তু হবে না, প্লাস্টিকের চা ছাঁকনি দিয়ে কিন্তু কোনো মতেই কাটা যাবে না। যদি একটা ধারওয়ালা চা ছাঁকনি থাকে, যেগুলো বেশিরভাগ চায়ের দোকানে থাকে, সেরকম চা ছাঁকনি থাকলেও ভালো হয়। আবার দেখো এইভাবে খুব সহজেই কিন্তু আমি এরকমভাবে ঢুকিয়ে দিচ্ছি, তার ফলে কিন্তু সহজেই কেটে বেরিয়ে আসছে। তো সহজেই কিন্তু তোমরা এভাবে কাটতে পারবে, কোনো রকম দা, বটি, ছুরি, কাঁচি কোনো রকম কোনো কিছু ছাড়াই। কারণ সবার সংসার কিন্তু গোছানো থাকে না, তো সেই জন্য সংসারে যে সমস্ত জিনিস অ্যাভেলেবেল থাকবে তারও কিন্তু কোনো রকম মানে নেই। তো সেই জন্য যেটাই আমরা হাতের কাছে পাবো সেটা দিয়েই কিন্তু করার চেষ্টা করব। হয়তো একটু মোটা হবে, এই যে দেখো, কারণ এই চা ছাঁকনিটা একটু অন্য টাইপের সেই জন্য। তো তাই বলে যে আমরা জিনিসটা করে খাবো না সেটাও কিন্তু নয়। এবার দেখো ওই যে চা ছাঁকনি যদি না থাকে তারপরেও কিন্তু তোমরা এইভাবে খুন্তি দিয়েও কাটতে পারো। খুন্তির এই মাথার দিকটা দিয়েও কাটতে পারো বা এই যে লম্বা ডাঁট এটা দিয়েও কাটতে পারো, যেটা খুশি সেদিক থেকেও কিন্তু তোমরা কাটতে পারো। কোনো রকম দা বটির কিন্তু প্রয়োজন হচ্ছে না। তো এইভাবে যদি তোমরা কাটো তাহলেও কিন্তু তোমাদের কারোর হেল্পও প্রয়োজন হবে না, নিজেরাও কাটতে পারবে। আবার কিন্তু বাচ্চাদের কাছেও যদি দাও তাহলেও কিন্তু বাচ্চারা অনেকটাই খেলার ছলে এই কাজটা করে দিতে পারবে, কারণ এটা একটা খেলনার মতো। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে।